রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রাজশেখর বসুর দক্ষিণরায়। আজকে গল্পের ২য় পর্ব। বকুলাল আলো নিভিয়ে বিছানায় হেলান দিয়ে শুয়ে তপস্যা শুরু করলেন। হে ভক্তবৎসল হরি, হে ব্রহ্মা, হে মহাদেব, দয়া করো। সেকালে তোমরা ভক্তের আবদার শুনতে, আজ কেন এই গরিবের প্রতি বিমুখ হবে? হে দুর্গা, কালী, লক্ষ্মী, তোমাদের যে কেউ ইচ্ছা করলে আমার একটা হিল্লে লাগিয়ে দিতে পারো। বর দাও, বর দাও, বেশি নয়, মাত্র 1 লাখ। উহু, 1 লাখে কিছুই হবে না। গিন্নি গয়না গড়িয়ে অর্ধেক সাবার করবেন। রামজেদটার কিছু কম হবে তো 10 লাখ আছে। আমার অন্তত 5 লাখ চাই। না না, 10 লাখ। দোহাই দেবতারা, তোমাদের কাছে 1 লাখও যা, 10 লাখও তা, তাতেই বিশ্ব সংসারের কোনো ক্ষতিবৃদ্ধি হবে না। অনেককে তো কোটি কোটি দিয়ে থাকো, আমায় না হয় মাত্র 10 লাখ দিলে। লাখ টাকায় একটা বাড়ি, 1050 যাবে ফার্নিচার করতে, তারপর আরও 50,000 যাবে এটা সেটায়। এই ধরো একটা ভালো মোটর কার, উহু, একটাই হবে না। গিন্নি সেটা আঁকড়ে ধরে থাকবেন, হরদম থিয়েটার আর গঙ্গা স্নান। আচ্ছা, তার জন্যে না হয় একটা ফোর্থ গাড়ি মোতায়েন করে দেয়া যাবে, সেকেন্ড হ্যান্ড ফোর্ট। ছেলে মেয়ের বেশি বার ভালো না। আর ওই রামজাদুটা রাস্কেলকে কেউ যদি বেঁধে নিয়ে আসে তো ফুটপাতের ওপর তার হামদো মুখখানা ঘষি ঘষি আর দেখি, ঘষি আর দেখি, যতক্ষণ না নাক চোখ মুখ হয়ে গিয়ে তেলপানা হয়ে যায়। হে বুদ্ধদেব, যীশুখ্রিস্ট, শ্রীচৈতন্য, আজকের মতন তোমরা আমায় মাপ করো। তোমরা এসব পছন্দ করো না তা জানি। দোহাই বাবা সকল, আজ আমার এই তপস্যায় তোমরা বাগড়া দিও না। এরপর তোমাদের একদিন খুশি করে দেব। হে নারায়ণ, হে দর্পহারী কৃষ্ণ, হে পয়গম্বর, হে ব্রাহ্মের ব্রহ্ম, ইহুদিদের জেহোবা, পার্সির অহুর, দেবদৈত্য, যক্ষরক্ষ শয়তান, আহ রাম রাম। তা শয়তানই বা আপত্তি কি, না হয় শেষটায় নরকে যাব। যাক, অত বাঁচলে চলে না। হে 33 কোটি যে কেউ দয়া করো, দয়া করো। আমি একান্তকরণে ভক্তি ভরে ডাকছি, ধনং দেহি, ধনং দেহি। বিনোদবাবু বলিলেন, আচ্ছা চ্যাটুর্যে মশাই, আপনি বকুবাবুর মনের কথা জানলেন কি করে? চ্যাটুর্যে বলিলেন, সে তোমরা বুঝবে না, কলিকাল, কিন্তু প্রকৃত ব্রাহ্মণ দু চারটি এখনো আছেন। গরিব বটি, কিন্তু কাশ্যপ গোত্র পদ্মগর্ভ ঠাকুরের সন্তান। কেদার চ্যাটুর্যের এই বুড়ো হাড়ে ঋষিদের গুরু বর্তমান।
একটু চেষ্টা করলে লোকের হাঁড়ির খবর জানতে পারি, মনের কথা তো কোন ছাড়। তারপর বকুলালবাবু ওই রকম এক মনে তপস্যা করতে লাগলেন। তার দু চোখ বেয়ে ধারা বইতে লাগলো, বাহ্য জ্ঞান নেই, কেবল ধনং দেহি। এমন সময় নিচ থেকে একটি আওয়াজ এলো, টিং টিং। বকুলাল লাফিয়ে উঠে দেশলাই চালালেন। বারান্দায় দাঁড়িয়ে উঠোনে আলো ফেলে দেখলেন। নগেন রোমাঞ্চিত হইয়া আবার বলিয়া ফেলিল, দক্ষিণরায়? চাটুজ্জে মশাই মুখ খিঁচাইয়া ভ্যাংচাইয়া বলিলেন, দক্ষিণরায় তোমার ব্যথা, গল্পটা তুমিই বলো না, আমি আর বকে মরি কেন? উদয় খুশি হইয়া বলিল, নগেন মামার ওই মস্ত দোষ, মানুষকে কথা কইতে দেন না। আমার শালির পাকা দেখার দিন। চাটুজ্জে অস্থির হইয়া বলিলেন, আরে গেল যা, একজন থামলেন তো আর একজন পোঁ ধরলেন, যা আমি আর বলবো না। বিনোদবাবু বলিলেন, আহা, কেন তোমরা রসভঙ্গ করহ, ব্রাহ্মণকে বলতেই দাও না। চাটুজ্জে বলিতে লাগিলেন, বকুলালবাবু উঠোনে দেখলেন ব্রহ্মার হাঁস, শিবের ষাঁড়, বিষ্ণুর গরুর কেউই নেই, শুধু এক কোণে একটি লাল বাইসাইকেল ঠেসানো রয়েছে। হেঁকে বললেন, কন হে? টেলিগ্রাফ পিয়ন সিঁড়ির দরজায় ধাক্কা দিতে গিয়েছিল, এখন সামনে এসে বললে, তার হে। কিসের তার? বকুবাবুর বুক দুরু দুরু করে উঠল। কই, তিনি তো লটারির টিকিট কেনেননি, তবে কি গিন্নির কি ছেলেপিলের অসুখ? আজ বিকেলেই তো চিঠি পেয়েছেন, সব ভালো। বকুলাল হুড়মুড় করে নেমে এলেন। তারের খবর, ভূত হঠাৎ মারা গেছে, পিসিও এখন তখন, শিগগির চলে এসো। বকুবাবু ইয়া আল্লাহ বলে লাফিয়ে উঠলেন। তারপর মানি ব্যাগটা পকেট থেকে বার করে পিয়নের হাতে উপুড় করে দিলেন। পিয়ন বেচারা আসবার আগেই জেনে নিয়েছিল যে খারাপ খবর, বকশিস চাওয়া চলবে না। এখন অযাচিত 3 টাকা 6 আনা পেয়ে ভাবলে শোকে বাবুর মাথা বিগড়ে গেছে, সে সই নিয়েই পালালো। ভূত তো মরেছে, সত্যিই মরেছে। বারে ভূত বেড়ে ছোকরা, নিশ্চয়ই মদ খেয়ে লিভার পচিয়েছিল, জাঁকিয়ে সাধ্য করতে হবে। বকুবাবু সেই রাত্রি হুগলি রওনা হলেন। বকুবাবুর বরাত ফিরে গেল, তবে 10 লাখ নয়, মাত্র 5 লাখ। টাকাটা কম হওয়ায় প্রথমটা একটু মন খুঁতখুঁত করেছিল, কিন্তু ক্রমে সয়ে গেল। বাড়ি হলো, গাড়ি হলো, সব হলো। বকুলাল নানা রকম কারবার ফাঁদলেন। তারপর যুদ্ধ বাঁধল। বকুলাল একই মাল 5বার চালান দিতে লাগলেন। ধুলো মুঠো সোনা মুঠো হতে লাগলো। টাকার আর অবধি নেই, কিন্তু বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে বকুর বুদ্ধিটা মোটা হয়ে পড়ল। এই রকমে বছর 14 কেটে গেল।
এই পর্যন্ত বলিয়া চাটুজ্জে মশাই তামাক টানিয়া দম লইতে লাগিলেন। বিনোদবাবু বলিলেন, কই চাটুজ্জে মশাই, বাঘ কই? চাটুজ্জে বলিলেন, আসবে আসবে, ব্যস্ত হইও না, সময় হলেই আসবে। বকুবাবু যেদিন 55 বৎসরে পড়লেন, সেই রাত্রে বঙ্গমাতা তাকে বললেন, বৎস বকু, বয়স তো ঢের হলো, টাকাও বিস্তর জমিয়েছ, কিন্তু দেশের কাজ কি করলে? বকুলাল জবাব দিলেন, মা, আমি অধম সন্তান, বক্তৃতা দেওয়া আসে না, ম্যালেরিয়ার ভয় দেশে যেতে পারি না, খদ্দর আমার সয় না, সুখের শরীর, দেশি মিলের ধুতিতে পেট কেটে যায়, আর বোমা দূরে থাক, একটা ভুঁই পটকা ছোড়বার সাহসও আমার নেই। কি কর্তব্য তুমি বাতলে দাও, খাটুনির কাজ আর এ বয়সে পেরে উঠব না, সোজা যদি কিছু থাকে তাই বলে দাও মা। বঙ্গমাতা বললেন, কাউন্সিলে ঢুকে পড়। মা তো বলে খালাস, কিন্তু ঢোকা যায় কি করে? বকুলাল মহা ফাঁপড়ে পড়লেন। অনেক ভেবে চিনতে একজন মাতব্বর সাহেবকে ধরে বললেন, 3000 টাকা ড্রঙ্কেন সেলার্স হোমে দিতে রাজি আছেন, যদি গভর্নমেন্ট তাকে কাউন্সিলে নমিনেট করে। সাহেব বললেন, টাকা তিনি গ্ল্যাডলি নেবেন, কিন্তু প্রতিশ্রুতি দিতে পারবেন না, কারণ গভর্নমেন্ট যার তার কাছে ঘুষ নেয় না। বকুবাবু মুখ চুন করে ফিরে এলেন। তারপর একজন রাজনীতিক ছাইকে বললেন, আমি ইলেকশনে দাঁড়াতে চাই, আমায় দলে ভর্তি করে নিন, ক্রিট কি আছে দিন, সই করে দিচ্ছি। ছাই মশাই বললেন, ধুত্তর ক্রিট, আগে লাখ টাকা বার করুন দেখি, আমাদের নিখিল বঙ্গীয় সর্পনাশক ফান্ডের জন্যে সাপ না মারলে পাড়াগাঁয়ের লোক সাপোর্ট করবে কেন? বকুবাবু বললেন, ছি ছি, দেশের কাজ করব তার জন্য টাকা, ঘুষ আমি দিই না। ফিরে এসে স্থির করলেন, সব বেটা চোর, খরচ যদি করতেই হয় তিনি নিজে বুঝে সুঝে করবেন। কলিকাতায় সুবিধে করতে না পেরে বকুবাবু ঠিক করলেন সাউথ সুন্দরবন কনস্টিটুয়েন্সি থেকে দাঁড়াবেন। সেখানে সম্প্রতি কিছু জমিদারি কিনেছিলেন, সেজন্য ভোট আদায় করা সোজা হবে। ইলেকশনে 2-3 মাস আগে থেকেই তিনি উঠে পড়ে লেগে গেলেন। তারপর হঠাৎ একদিন খবর এলো যে বকুলালের পুরনো শত্রু রামযাদুবাবু রাতারাতি খদ্দরের স্যুট বানিয়ে বক্তৃতা দিতে শুরু করেছেন, তিনিও ওই সুন্দরবন থেকে দাঁড়াবেন। বকুবাবুর দ্বিগুণ রোগ চেপে গেল। তিনি টেরিটি বাজার থেকে একটি 3 নম্বরের টিকি কিনে ফেললেন, দেউড়িতে গোটা দুই ষাঁড় বাঁধলেন আর বাড়ির রেলিংয়ের ওপর ঘুঁটে দেওয়ার ব্যবস্থা করলেন। খবরের কাগজে নানা রকম কেচ্ছা বার হতে লাগলো। বকুলাল দত্ত সেটাকে কে চেনে? 14 বছর আগে কার কাছে চাকরি করত, সে চাকরি গেল কেন? কেরানির অত পয়সা কি করে হলো? হে দেশবাসীগণ, বকুলাল অত সোডা ওয়াটার কেনে কেন? কিসের সঙ্গে মিশিয়ে খায়? বকুর বাগান বাড়িতে রাত্রে আলো জ্বলে কেন? বকুলাল কালো, কিন্তু তার ছোট ছেলে ফর্সা হলো কেন?
সাবধান বকুলাল, তুমি শ্রীযুক্ত রামযাদুর সঙ্গে পাল্লা দিতে যেও না, তাহলে আরও অনেক কথা ফাঁস করে দেব। বকুবাবুও পাল্টা জবাব ছাপাতে লাগলেন, কিন্তু তত জুৎসই হলো না, কারণ তার তরফে তেমন জোরালো সাহিত্যিক গুন্ডা ছিল না। বকুবাবু ক্রমে বুঝলেন যে তিনি হটে যাচ্ছেন, ভোটাররা সব বেঁকে দাঁড়াচ্ছে। একদিন তিনি অত্যন্ত বিমর্ষ হয়ে বসে আছেন, এমন সময় তার মনে পড়ল যে 14 বৎসর আগে দেবতার দয়ায় তার অদৃষ্ট ফিরে যায়, এবারেও কি তা হবে না? বকুলাল ঠিক করলেন আর একবার তেমনই করে কায়মনোবাক্যে তিনি 33 কোটিকে ডাকবেন। শুধু বঙ্গমাতার উপর নির্ভর করে চলবে না, কারণ তিনি তো আর সত্যিকারের দেবতা নন, বঙ্কিম চাটুজ্যের হাতে গড়া, তার কোনো যোগ্যতা নেই, কেবল লোককে খেপিয়ে দিতে পারেন। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৩য় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।